রাজ্যের কলকাতা হাইকোর্টে বিভিন্ন পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে high court at Kolkata. Employment notice প্রকাশিত হয়েছে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দুদিন আগে, যার রেফারেন্স নাম্বার এখানে শো করছে। এখানে বলা হয়েছে application are invite from the Indian citizen for preparation of panel for filling up eight vacancy. আটটি ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে বিভিন্ন পোস্টের উপরে। এর পে মেট্রিক সিক্সটিন অনুসারে স্যালারি ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা। এর সঙ্গে স্পেশাল অ্যালাউন্স তিনশো টাকা পার মান্থ আপনারা পাবেন। বাকি যে অ্যালাউন্সগুলো আছে সেগুলো আপনারা পাবেন। এবার আমরা পোস্ট বিষয়ে ডিটেলসগুলো দেখব। প্রথমে এখানে যেটা বলা হচ্ছে, person having competence to translate Hindi and Bengali to English and vice versa. আপনাদের ট্রান্সলেট করতে হবে হিন্দি থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, এরকম। এবার বলা হয়েছে জেনারেল ভ্যাকান্সি আছে এখানে একটা, এরপরে ওবিসি এ ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি আছে একটা। এই টোটাল চারটে পোস্ট ভ্যাকান্সি আছে এই পোস্টের উপরে, অর্থাৎ ট্রান্সলেশন পোস্টের উপরে। এর পরের পোস্ট দেখে নেবো ক্যাটাগরি বিতে, সেটা হচ্ছে হিন্দি অ্যান্ড উর্দু থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এখানে এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, ওবিসি বি ক্যাটাগরির ভ্যাকান্সি একটা, টোটাল দুটো। এর পরের পোস্ট আমরা দেখে নেব, সেটা হচ্ছে বেঙ্গলি অথবা নেপালি থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এখানে জেনারেল ক্যাটাগরি ভ্যাকান্সি আছে একটা। এরপরে চলে আসবো, সেটা হচ্ছে ট্রান্সলেট বেঙ্গলি অ্যান্ড ওলচিকি বা সান্তালি থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এখানে এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এর পরের পোস্ট হচ্ছে দেওয়া হয়েছে category A, translate Hindi translate করতে হবে। এর উপরে সেই পোস্টের বিষয়গুলো আমরা দেখব। এখানে যেটা মেনশন করা হয়েছে সেটা হচ্ছে আপনাদের যেটা কোয়ালিফিকেশান বলা হয়েছে সেটা must be graduate in any three language. আপনাদের যে কোনো যে ল্যাঙ্গুয়েজগুলো বললাম, হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, নেপালি বা সান্তালি, যে কোনো একটা সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, তবে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। সেটা যে পোস্টে করবেন সেই পোস্টের উপরে আপনাদের সেই সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, তবে আবেদন জানাতে পারছেন। এরপরে দেখে নেব এজ লিমিট।
এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। এক্ষেত্রে এসটি এসসি যদি হয়ে থাকেন আপার এজ লিমিটের উপর পাঁচ বছর এখানে কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে। আর আপনাদের আপার এজ লিমিটটা যেটা, সেটা আপনাদের যে ডেট অফ বার্থ সেটা ধরা হবে মাধ্যমিকের রেকর্ড অনুসারে, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট অনুসারে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, ক্যান্ডিডেট অ্যাকসেপ্টেড এখানে মেনশন করা আছে। এবার চলে আসবো অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগছে। এখানে বলা হয়েছে examination fees for S C S T candidate for West Bengal shall be চারশো টাকা লাগবে, যারা ওয়েস্ট বেঙ্গলে এসটি এসসি ক্যান্ডিডেট আছে তাদের জন্য। আর আটশো টাকা এখানে লাগবে যারা জেনারেল বা ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তাদের জন্য। আপনাদের কি করতে হবে, টাকাটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে ফেলতে হবে। এখানে অ্যাকাউন্ট নাম্বারটি মেনশন করা আছে, এই অ্যাকাউন্টে আপনাদের টাকাটি ফেলতে হবে, ঠিক আছে, চালানের মাধ্যমে আপনাদের ফেলতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, সেটা কি করতে হবে, আপনাদের নিজেদের হাতে ফিল আপ করতে হবে। এখানে সেটা আপনাদের কিন্তু লিগাল পেজ, অর্থাৎ কোর্টের যে লিগাল পেজ, সেই লিগাল পেজের মধ্যে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রিন্ট আউট করতে হবে। এখানে বলা হয়েছে এ ফোর সাইজ পেপারে কিন্তু করলে হবে না। এবং সেইটার মধ্যে আপনাদের ফুল নাম ক্যাপিটাল লেটারে, ফাদার্স বা husband name, date of birth, age কত হচ্ছে এক এক পঁচিশ অনুসারে সেটা, পুরো অ্যাড্রেস, পিনকোড সহ, এরপরে টেলিফোন নাম্বার অর্থাৎ mobile number, education qualification, email I D, knowledge of কম্পিউটারের উপর কী নলেজ আছে সেগুলো, কী কাস্ট সেটা, এরকমভাবে পুরো একটা কিন্তু ফর্ম বা বায়োডাটা আপনাদের কিন্তু প্রস্তুত করতে হবে লিগাল পেজে। কাস্ট কি সেগুলোও আপনারা দেবেন, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট থাকলে সেটার নাম্বার মেনশন করবেন, ন্যাশনালিটি দিতে হবে, অ্যাপ্লিকেশন ফিস ডিপোজিট করবেন যেটা, সেটার একটা চালান নাম্বার থাকবে, সেই নাম্বারটাও সেখানে মেনশন করবেন এবং নিচে সিগনেচার, ফুল সিগনেচার এবং ডেট মেনশন করতে হবে, করে আপনাদের ফর্মটি তৈরি করতে হবে। এবার সেই ফর্মটি আপনাদের দুটো recent colour passport size photo লাগবে, সেই ফটো একটা লাগাবেন, একটা খামের ভেতরে দেবেন এবং পেস্ট করতে হবে একটা top of the application form, যেটা আপনাদেরকে বললাম। আর এটা এখানে বলা আছে কোনো রকম স্ট্যাপেল ট্যাপেল এগুলো কিন্তু করবেন না, আঠা দিয়ে লাগাবেন। ওয়ান নিজেদের একটা সেলফ অ্যাড্রেস লেখা খাম দিতে হবে, তার মধ্যে খামের মধ্যে খামের মধ্যে একটা পঁয়তাল্লিশ টাকার ডাক টিকিট লাগাতে হবে, সেটাও বলা হয়েছে। এবং প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে দেবেন, birth, education, computer, caste certificate সমস্ত যেগুলো দিচ্ছেন সেগুলো, এবং ব্যাংক চালানটা অবশ্যই অরিজিনাল দেবেন, এটা কিন্তু জেরক্স দেবেন না, জেরক্সটা আপনাদের কাছে রাখবেন। এবার এই সমস্ত কিছু যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে, আপনাদের যেটা কি করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের এইখানে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে সাড়ে চারটার মধ্যে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ।
এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখের পনেরো তারিখ সাড়ে চারটার মধ্যে ফর্মটি আপনাদের সাবমিট করতে হবে। তো ডিটেলসগুলো আপনাদের বললাম। আর লাস্টের পেজে দেখতে পাচ্ছেন ব্যাংক চালানটি দেওয়া আছে, এটা প্রিন্ট আউট করবেন, করে কিছু কিছু ডিটেলস আছে, কত টাকার নোট কি দিচ্ছেন, সিগনেচার করে এটা ব্যাংকে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গিয়ে এই চালানটি কিন্তু জমা করবেন। আর ফর্মটা আপনাদের বায়োডাটা নিজেদের মতন তৈরি করবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।